বিশ্বের একমাত্র শহর যেখানকার মানুষ জানেনই না টাকাপয়সা কী জিনিস। জানুন কোন সেই শহর। এ এক অভিনব শহর যেখানে কার্যত টাকা পয়সার কোনো প্রচলন নেই। কোথায় রয়েছে এমন আজব শহর? কিভাবেই বা চলে সেই শহরের বাসিন্দাদের জীবন? জানুন সেই আশ্চর্য শহরের উপাখ্যান। ভারতে নোট বাতিল ঘোষণার পরে সরকার জোর দিচ্ছে ক্যাশলেস ইকোনমির উপর, অর্থাৎ এমন এক অর্থ ব্যবস্থা যেখানে আর্থিক লেনদেন হবে নগদ টাকা ছাড়াই। সরকারি পরিকল্পনা বাস্তবে কতটা কার্যকর হবে তা সময়ই বলবে। কিন্তু শুনে অবাক লাগতে পারে যে ভারতের বুকেই ১৯৬৮ সাল থেকে এমন এক শহর রয়েছে যেখানে কার্যত নগদ টাকার কোনো মূল্যই নেই। কারণ ব্যাপকতর অর্থে এই শহরে টাকা পয়সা ব্যবহারই হয় না। তামিলনাড়ুতে চেন্নাই থেকে ১৫০ কিলোমিটার দূরে অবস্থিত শহর অরোভিল। ১৯৬৮ সালে ইউনেস্কোর সহযোগিতায় শ্রী অরবিন্দ সোসাইটির মা মীরা আলফানসা এই শহর প্রতিষ্ঠা করেন। রজার আঙ্গার নামের একটি ব্রিটিশ আর্কিটেক্ট এই শহরের পরিকল্পনা করেছিলেন। ব্রহ্মাণ্ডের গঠনকে মাথায় রেখে সেই ধাঁচেই এই শহরকে গড়ে তোলেন আঙ্গার এবং শহরের মাঝখানে স্থাপন করে একটি মাতৃ মন্দির। বর্তমানে এই মন্দিরে শহরের মানুষজন সমবেত হন ধ্যান করার জন্য। ১৯৬৮ সালের ২৮শে ফেব্রুয়ারি অরোভিলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে ১২৮টি দেশের প্রতিনিধি যোগ দিয়েছিলেন। বর্তমানে এই শহরের জনসংখ্যা ২৫০০-এর কাছাকাছি। ৪২টি দেশের বাসিন্দারা এখানে মিলেমিশে বসবাস করেন। এদের মধ্যে ৩০% ভারতীয়। সুযোগ সুবিধার বিচারে পৃথিবীর বহু বড় শহরকেই টেক্কা দিতে পারে অরোভিল। সম্পূর্ণ স্বতন্ত্র নিয়মনীতি মেনে পরিচালিত হয় এই শহর, যার ফলে অরোভিলে টাকা পয়সারও কোনো প্রচলনই নেই। কিন্তু তাহলে কিভাবে চলে অরোভিলের বাসিন্দাদের জীবন? আসলে সেবার বদলে সেবা, এই নীতি অনুসরণ করে এই শহরের লোক, যা আদপে প্রাচীন বিনিময় প্রথারই একটি আধুনিক সংস্করণ।
এখানে থাকা খাওয়ার জন্য কোনো পয়সা লাগে না, বরং নিজের সাধ্যমতো সেবা দিয়ে প্রত্যেকে শহরের উন্নয়নে নিজস্ব অবদান রাখেন। সেবা বলতে মূলত তেল, সাবান, ধূপকাঠি তৈরি সহ অন্যান্য কুটির শিল্পে হাত লাগানো বোঝায়। এইভাবে উৎপাদিত দ্রব্য অরোভিল ফাউন্ডেশন দেশের অন্যান্য অংশে বিক্রির বন্দোবস্ত করেন। সেই থেকে যা আয় হয় তা শহরের বাসিন্দাদের জীবন নির্বাহ এবং শহরের উন্নয়নে কাজে লাগানো হয়। নিজেদের শ্রমের বিনিময়ে অরোভিল ফাউন্ডেশনের তরফে সামান্য কিছু বেতনও পান নাগরিকরা। কিন্তু সেই উপার্জিত অর্থ অরোভিলের চৌহদ্দির মধ্যে খরচ করার প্রয়োজন পড়ে না কখনো। ভারত সরকারও এই শহরকে এবং এর অভিনব অর্থব্যবস্থাকে স্বীকৃতি দিয়েছে। প্রয়োজন মতো অরোভিল ফাউন্ডেশনকে আর্থিক সাহায্যও করা হয় সরকারের তরফ থেকে। ১৯৮৫ থেকে ১৯৮৬ সালে অরোভিলে একটি ফাইন্যান্সিয়াল সার্ভিস সেন্টার প্রতিষ্ঠিত হয়। দেশের রিজার্ভ ব্যাংকের যে মর্যাদা, অরোভিল এফএফএস এরও সেই মর্যাদা এবং ভূমিকা। এখানকার বাসিন্দারা নিজেদের অর্থ অনলাইন এবং অনলাইন পদ্ধতিতে এই ব্যাংকে জমা করার সুযোগ পান। ব্যাংক তার পরিবর্তে গ্রাহককে একটি অ্যাকাউন্ট নম্বর দেয়। অরোভিলের অন্তর্গত প্রায় ২০০টি কমার্শিয়াল সেন্টারে এবং ছোট বড় অন্যান্য দোকানে এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমেই বিকিকিনি চলে। নগদ লেনদেনের প্রয়োজনই হয় না। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অরোভিলে ঘুরতে আসা পর্যটকরা নামমাত্র মূল্যে এখানে থাকা খাওয়ার সুযোগ পান। এখানে আগত অতিথি ও স্বেচ্ছাসেবকদের হাতে তুলে দেওয়া হয় একটি বিশেষ অরো কার্ড। অরোভিলের চৌহদ্দিতে যে কার্ড আদপে ডেবিট কার্ডের সমতুল্য। এই কার্ডের মাধ্যমেই অরোভিলে যাবতীয় কেনাকাটা করতে পারেন মানুষজন। দেশের মধ্যে এক অভিনব ও বিকল্প অর্থব্যবস্থা চালিয়ে দিব্যি রয়েছে অরোভিল। আগামী দিনে ক্যাশলেস ইকোনমির লক্ষ্যে এই শহরই হয়তো হয়ে উঠবে সারা দেশের আদর্শ।